ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে আলমডাঙ্গা বাজারে সেই নতুন কালেকশনের গরু নিয়ে। দেখেন সেই তিন কয়টা গরু আনছেন সেই বিষয়ে ভাইয়ের কাছে যাব।
সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো এবং দেখবো তিনি মোট কয়টা গরু আনছেন এবং কোথায় থেকে আনছেন সে বিষয়ে একটু আমরা তার সাথে
দেখেন কি সুন্দর সুন্দর কয়টা গরু আনছেন, তার সাথে কথা বলবো।
তার সাথে কথা বলবো তিনি মোট কয়টা গরু আনছেন।
কয়টা গরু আনছেন আজকে?
ভাই কেমন আছেন?
আমার ভাই কেমন আছেন? ভাই কয়টা গরু আনছেন?
ভাই আজকে কয়টা গরু আনছেন? পাঁচটা। বেচা কিনা কয়টা করছেন ভাই?
পাঁচটা। ভাই ভাই পাঁচটা গরু আনছেন, একটা বেচা কেনা হয়নি।
একটা গরু বেচা কিনা হয়নি।
দেখেন কি
প্রথম যে সারটা আমরা দেখতে পাচ্ছি সাদা কোয়ালিটির, এটা কোন জাতের গরু সে বিষয়ে একটু আপনি বলেন ভাই।
এটা এটা কোন জাতের গরু?
ব্রাহ্মণ ভাই,
ব্রাহ্মণ।
ব্রাহ্মণ, ব্রাহ্মণ জাতের।
এটা দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম চাইছে সাড়ে পাঁচশো ভাই।
একটু ভাঙতে বলছে।
সাড়ে চার লাখ দাম তো আছে, চারশো ভাঙতে বসে।
আমরা তার আগে আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে একটু দেখাবো।
আমরা গরুটা ভালোভাবে দেখানোর চেষ্টা করে।
আর এমন সুন্দর ষাঁড় গরু পেতে হলে কিন্তু অবশ্যই
দেখেন এমন সুন্দর ষাঁড় গরু পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
বিখ্যাত সে আলমডাঙ্গার পশুহাটে আপনাদেরকে আমরা ফোন নম্বর এবং যোগাযোগের ঠিকানা বলে দেবো।
বিখ্যাত সেই আলমডাঙ্গা পশুহাটে বা ফোন নাম্বার ঠিকানা দিয়ে দেবো।
সেই নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনারা পেতে পারবেন।
এমন সুন্দর সুন্দর গরু আপনাদের দিতে পারবেন। কি সুন্দর গরু। আমরা দ্বিতীয় নম্বর যে গরু দেখেন, আমরা সেই সুন্দর দেখেন
আমরা দাঁতে কটা হয়েছে ভাই?
দাঁতে চারটে ভাই,
দাঁতের সাইডটা দেখেন কি সুন্দর গরু, দাঁতের সাইডটা আছে।
দাঁতে হয়েছে চারটে।
ওজন কেমন হতে পারে? ওজন
ওজন দশ মন।
দশ মণ। দেখেন দশ মণ ওজনে,
মাংস কিন্তু দশ মণ।
সেই দশ মণ ওজন মাংস। দেখেন সেই সুন্দর সাদা গরু।
না আপনি কাছে করে দেন নাকি একবার দাম চাইছি।
আমরা আমরা দ্বিতীয় নম্বরে যে গরু দেখবো, এটা লাল জাতের গরু।
আমরা এখন যে গরুটা দেখবো লাল জাতের একটা গরু।
দেখ আমরা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সব আপনাদের দেখানোর চেষ্টা করবো।
এই গরুটা সম্পূর্ণ আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। তার আগে আমরা আসলে
দেখেন আসলে অনেক সুন্দর, দেখেন নিখুঁত।
নিখুঁত।
দেখেন এখানে যে কটা গরু সব নিখুঁত জাতের গরু।
আমরা চাই সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ
এটা কোন জাতের গরু?
এটা ব্রাহ্মণ,
ব্রাহ্মা।
ভিডিও দিতে।
দেখেন এটা ব্রাহ্মা জাতের গরু,
এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
একই দাম ভাই।
দাম সাড়ে চার লাখ।
একই দাম সাড়ে পাঁচ লাখ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
আছে ভাই।
যদি এমন নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর এই ঈদ উপলক্ষে এমন গরু কিন্তু নেওয়া যায়, অর্থাৎ যারা বড় বড় ব্যাপারী বা খামারি আছে
সামনে কোরবানি ঈদ বলে ঈদ উপলক্ষে এরকম সুন্দর সুন্দর গরু আজকে ব্যাপারে খামারে আছেন তারা নিতে পারেন যোগাযোগ করে।
তাদের জন্য কিন্তু এমন গরু খুব করে।
এমন গরু প্রয়োজন আপনাদের, এমন যোগাযোগ।
আমরা যে তিন নম্বর গরুটা দেখবো ভাই,
তিন নম্বর গরুটা দেখাবো। এটা কোন জাতের গরু?
এটা ব্রাহ্মণ। এটাও কি ব্রাহ্মণ?
এটা ব্রাহ্মণ। এখানে সাইওয়াল ব্রাহ্মণ।
ব্রাহ্মণ শাহিওয়াল।
এখানে তিনটাই ব্রাহ্মা জাতের গরু।
একটু ফাঁকা করা যাবে না ভাই?
দেখেন সেই সুন্দর গরু তিনি নিয়ে আসছেন আজকে।
গরুগুলো একটু সুন্দর করে দেখানো।
আমার গরুগুলো সুন্দর করে দেখাবো।
আসলে কিন্তু আলমডাঙ্গা হাটে প্রচুর পরিমাণ গরুর চাপ থাকে, অর্থাৎ বাইরের থেকে যারা ব্যাপারী আসে এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, সে কারণে কিন্তু প্রচুর।
আসলে ভাংবাড়ি আর আলমডাঙ্গা গরুর অনেক চাপ থাকে, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন। আমরা ভালোভাবে
এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
ওটা ওটার দাম যাচ্ছে ভাই ছয়শো,
দেখানোর চেষ্টা করি। ছয়শো, এটা ছয় লাখ চাচ্ছে।
ছয়শো দাম চেয়েছেন। খেতে কি দাম বলছে ভাই?
দেখেন
ও সাড়ে চারশো, চারশো।
সাড়ে চারশো, চারশো।
সাড়ে চারশো, চারশো খেতেলে দাম চাচ্ছে।
আপনারা যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
দেখেন দাম দরের সুযোগ আছে।
দোকান বুঝে কিনতে হয়।
এটা কোন জাতের?
এটা এটা দেখাল মনে হয়।
এটা দেশাল,
এটা দেশাল জাতের গরু। দেখ কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ সেই সুন্দর
এটা দেশাল, এটা দাঁত
দাঁতে ভাই চাইছে।
দেশাল জাতের গরু। দাঁতে সাইডটি আছে দেখেন, এখানে সবই এক এক সাইজের গরু, তো সেই জন্য সবই
হ্যাঁ,
এটার দাম কত দিচ্ছেন ভাই?
দাম এটার
দাম যাচ্ছে তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার এই গরুটির দাম।
এর ভেতরে দাম দর করার সুযোগ আছে।
দেখেন কি সুন্দর একটি গরু মাশাআল্লাহ, তিন লাখ বিশ হাজার দাম দিয়েছেন। দেখেন আমরা সব গরু করেন ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আমরা সামনের দিক থেকেও দেখানোর চেষ্টা করি। কি সুন্দর সুন্দর গরু দেন একের
সুযোগ আছে আমাদের ব্যাপারে পাশে দাঁড়াবো
এই নিয়ে কিন্তু মেন ব্যাপারে দেখেন পাশের পাশের লোকেরা ভাই সবারই যাচ্ছেন।
আমরা তার কাছ থেকে তথ্য নেব। তো ভাই, আপনি নিয়মিত তো সব হাটেই গরু ব্যবসা করেন?
সব হাটে নিয়ে আমাকে আসে।
আসেন।
তিনি বামুনদি বামুনদি হাটে কথা বলা হয়েছে।
বামুনদির হাটে আপনার সাথে আমি কথা বলেছি এবং তার আগে
তা
বালিপাড়া,
বালিপাড়া হাটে।
বালিয়াপাড়া
কুষ্টিয়া।
আজকে যে পাঁচটা গরু আপনার কাছে দেখলাম, সামনে কিন্তু কোরবানির ঈদ, এমন কোয়ালিটি সম্পূর্ণ গরু আশা করি আপনার কাছে থাকবে,
কুষ্টিয়া আজকে যে পাঁচটা করা সামনে কোরবানি ঈদ বলে এমন কোয়ালিটি আপনি দিতে পারবেন,
আমার কাছে প্রত্যেক হাটই থাকে।
প্রত্যেক হাটে এমন সুন্দর সুন্দর গরু তিনি দিতে পারবেন।
প্রত্যেক হাটেই থাকে। আজকে যে গরুর দাম দর আমি আপনার কাছ থেকে যে আর এক পার্টনার আছে তার কাছ থেকে জেনেছি যে যে দাম বলেছে তার দাম দর করার সুযোগ আছে।
দেখেন আজকে যে গরুর দাম দর শুনলাম, সে আমরা পাশের লোক থেকে আমরা জানলাম এই গরুর দাম করান, আশা করি দাম দর করার সুযোগ আছে, আশা করে হয়তো নিতে পারেন, এই চ্যানেল থেকে নিতে পারেন।
আশা করি আমাদের যে চ্যানেল আছে এই চ্যানেলে
ফোন নম্বরটি নিয়ে দেবো,
Zero one nine one six
zero one nine one six two four three one four zero.
two four three one four zero.
Viewers, যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদের দিতে পারবেন, বিশেষ করে
আসলে গরু কিন্তু বাজারে
আজকে বাজারে অনেক ভিড় বলে এরকম হচ্ছে খালি। দেখেন আমরা এমন সুন্দর এমন সুন্দর গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে দিতে পারেন, বিশেষ করে কোরবানির উপযোগী আশা করি।
পাইছি আমি আর এমন সুন্দর
আমরা যে জায়গায় আসছি এটা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস আছে, খালি শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস আছে এখানে আছে। দেখেন এই হাটটা প্রচুর পরিমাণে গরু উঠছে, দেখেন চারিদিকে লাইনটা দেখেন কত পরিমাণে কিন্তু অস্ট্রেলিয়া ক্রস এটা করে এই সাইডে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস ষাঁড় গরু এই সাইডে
দেখেন খালি কি এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে গ্রাম বাংলার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।